আপনারা দেখছেন NewsBanglaprotidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন NewsBanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
কবি কাজী নজরুল ইসলামের নামে আজকের দিনটি আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
সম্মানীয় শ্রী তপন ঘোষ
বরণ করে নিচ্ছি।
তুমি এখন বিশাল ব্যাপার তো।
আজ উদ্বোধনী দিন কলেজ, তাকেও আমরা প্রিন্সিপাল এবং এই মানুষটি হচ্ছে মেলার পবিত্র প্রদীপ। আসুন আমরা পদার্পণ করি সেই মঙ্গলময় পবিত্র আলোক বৃত্তে। মানুষই হয়ে উঠুক মানুষের ঈশ্বর, মানুষই তার অন্তরের আলোয় গড়ে তুলুক। শ্রী প্রসূন ব্যানার্জি, আমাদের প্রিয় সাংসদ, প্রিয় ফুটবলার প্রসূন ব্যানার্জি এখন সংবর্ধিত হচ্ছেন, সম্মানিত। আমরা শাল বস্ত্র পরিধান করিয়ে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের মেলা কমিটির সম্মানীয় সভাপতি।
বেচারাম যে আমি দেখছি ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা বলতে হবে, ভারতবর্ষে প্রসূন ব্যানার্জি বলছি আমি, এমন মানুষ আমি দেখেছি কম, তুলনাবিহীন। এরকম যদি 10 জন আবার হতো না, তাহলে আমরা সারা জীবন এই তৃণমূল থাকতো, তৃণমূল থাকতো, তৃণমূল থাকতো। এই জন্য আমার মনে হয় করবীকে নিয়ে বলার কিচ্ছু নেই। আরেকজন যিনি মহিলা, মহিলার মতো মহিলা, তাকে দেখে অভিভূত হই যে সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে। জোরে হাততালি দেওয়া আছে সবাইকে। আমি আজ না বহুদিন ধরে আছি ওনাদের সাথে ভালোবাসার মতো। তা আমার এটাই বলা যে আপনাদের এত সুন্দর এরকম একটা ভাই যদি আমি পেতাম, তাহলে আমি পুরো কি বলবো, পুরোটাই আমি নিয়ে নিতাম। ভালো থাকুন। তবে খুব গর্বিত হচ্ছি, আমি খেলোয়াড় মানুষ, ফুটবল খেলে বড় হয়েছি। আপনারা বিশ্বাস করুন, ভীষণভাবে খেলা ছিল আমাদের। আমি জানি না এখানে কেউ মোহনবাগান সাপোর্টার আছে কিনা, তাহলে আমার আনন্দের লাগছে। ইস্টবেঙ্গল সাপোর্টার হলেই আমাকে মারবে। আমি কন্টিনিউ মোহনবাগান করি।
জোরে হাততালি, একবার জোরে হাততালি। যে মানুষগুলি এই মেলা
দাস লালটু, শ্যামাপদ, তুমি যদি থাকো চলে এসো। আমাদের যারা মেলা সঞ্চালকের, মেলা কমিটির যারা সাব কমিটির সঞ্চালকের ভূমিকায় রয়েছে
এবং স্মারক তুলে দিচ্ছেন মদন মোহন কোলে মহাশয়।
জেলা হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহোদয়ের হাতে স্মারক তুলে দেয়া হলো। তার হাতে তুলে দেবেন পুষ্পস্তবক, ফুলের মতো শুভ সুন্দর, পবিত্র হোক, সুরভিত হোক আমাদের।
আজকে আমাদের MP madam, MLA madam, ADM, BDOs, SDO, আমার ডিএসপি এবং ওসি সিঙ্গুর অ্যান্ড পুরা সিঙ্গুর পুলিশের টিম। তো আপনাদেরকে বেশিক্ষণ বলবো না, এটাই বলবো কি সুন্দরভাবে আগের বারও এসেছিলাম, হরিপাল মেলাতেও গেছিলাম, আগের বার আমি মেলাতে এমনি ঘুরতে এসেছিলাম। তো আশা করছি এবার আরেকবার আসবো আর কি ঘুরতে। তো খুব প্রতিবারই খুব ভালো সুন্দর মেলা হয়। আপনাদেরকে একটাই অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে একটু শৃঙ্খলা বজায় রেখে একটু ভালো করে আপনারা আনন্দ করবেন। এখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে এবং জায়গায় জায়গায় পুলিশ।
গুণীজন ব্যক্তিবর্গ সকলেই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাংসদ, ভারতীয় ফুটবলের নক্ষত্র, প্রাক্তন ভারতীয় ফুটবলের অধিনায়ক প্রসূন বন্দ্যোপাধ্যায় আছেন এবং আছেন আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের বিধায়ক সাংসদ মিতালি বাগ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা এবং আছেন আমাদের এডিএম জি সাহেব রয়েছেন তরুণ ভট্টাচার্য, রয়েছেন আমাদের এডিএম জেডপি, এডিএম জেলা পরিষদ। উপভোগ করছে আর অফ টাইমে গিয়ে প্যান্ডেলের পাশে গিয়ে আজকে জেনে রাখবেন স্টলে গিয়ে চিকেন ললিপপ খাচ্ছে। তাই যারা বলে যে উৎসব বয়কট, তারা জেনে রাখবেন তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, তাই মানুষ তাদের কথা শোনেনি, এটুকু জেনে রাখবেন। তাই আমাদের উৎসব, মেলা, খেলাকে আঁকড়ে ধরেই আমাদের চলতে হবে। আপনি বলুন, এই মঞ্চে যে গান গাইবে, যে নৃত্য করবে, যে আবৃত্তি করবে, যে নাটক করবে, যাত্রা করবে, আপনি দেখেছেন আপনার এলাকায় যে একজন ভালো শিল্পী কারো বাড়িতে গিয়ে ডাকাতি।
সৌমি তৃষা কুণ্ডু বরণ করে নিচ্ছেন আমাদের মেলার কার্যকরী সভানেত্রী ডাক্তার করবী মান্না মহাশয়া। উত্তরীয় পরিয়ে এবং তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। জোরে করতালি, আপনাদের হাততালি কোথায়? এতক্ষণ যার জন্য অপেক্ষা করছেন তিনি তো মঞ্চে। মেমেন্টো, স্মারক।
তার হাতে স্মারক তুলে দিচ্ছেন মেলা কমিটির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী বেচারাম মান্না মহোদয়। হাততালিটা কম হচ্ছে কিন্তু আরো জোরে চাই। তিনি অত দূর থেকে আপনাদের কাছে এসেছেন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে। আপনারা এত কম হাততালি দিলে চলবে কি করে? আরো একবার জয়ের পর্ব। উনি দেখুন আপনারা সংখ্যায় কত মানুষ রয়েছেন, সিঙ্গুর মেলাকে ভালোবেসে।
কারণ কি কিছু মনে হচ্ছে কে খুনটা করলো? মায়া। অনেকেই অনেক কথা বলছে, যদিও এই 30 তারিখ, মানে আপনারা এই নিউজটা আর কি ফার্স্ট পেলেন আমার মনে হয়, এই 30 তারিখ আমার কালরাত্রি 2 এর পোস্টার শুট আছে। তো যারা ভাবছেন যে আবার অনেক পরে আসবে, ততদিনে গল্প ভুলে যাবেন, বাট এটা হবে না, খুব তাড়াতাড়ি কালরাত্রি সিজন 2 আসছে। Only alone. I run cycle. উচ্ছে বাবু রান বার্ড, বিগ ব্যাপার। I know little little English. উচ্ছে বাবু স্মার্ট, বিগ ইংলিশ।
Nonsense stupid.
Thank you. আর দেখো গান, আমি তো গায়িকা নই, আমি নায়িকা। একটা ছোট্ট করে দুটো লাইন বলবো। এই আমার এই পাশে এবং এই পাশে হর পার্বতী রয়েছে, তাদেরকে মেনশন করে আপনারা কি প্লিজ একটু দাঁড়াতে পারেন ওনাদের জন্য? জানো দেখ লো मिट गई ये दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। আর কি বলবো, ওনারা এখানে আপনাদের সবার জন্য রয়েছেন। আর আমি যে এসেছি এই অনুষ্ঠানের পার্ট হতে পেরেছি, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
কি বলবেন?
দেখুন, সিঙ্গুর মেলা মানে হচ্ছে আবেগের মেলা, আর সিঙ্গুর মেলা মানে হচ্ছে প্রাণবন্ত মেলা, বন্ধুত্ব, সম্প্রীতি, মিলন মেলা এবং সব বয়সী সব ধর্মের মানুষের মিলন মেলা। এই মেলাকে জন্য সিঙ্গুরের মানুষ অপেক্ষা করে। দীর্ঘ 22 বছর ধরে এই মেলা হুগলি জেলার একটা অন্যতম বড় মেলায় পরিগণিত হয়েছে। এই দিনটির জন্য সকলেই অপেক্ষা করে। তাই আজকেও আপনারা দেখেছেন বিভিন্ন জ্ঞানী গুণী শিল্পী অভিনেতার সমন্বয়ে আজকে সূচনা হলো প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে, এবং এই মেলার দর্শকদের উপস্থিতি দেখেছেন যে এই মেলার গুরুত্ব কত বাড়ছে। আগামী 2রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, যত দিন যাবে তত দর্শকদের সংখ্যা বাড়বে।